বাংলাদেশ কি ইরানের পথেই হাঁটছে? সামরিক সক্ষমতা অর্জনের জন্য ভিতরে ভিতরে বাংলাদেশ কিন্তু মরিয়া। কি করে বর্তমান সময় অতিক্রম করবে? বিশ্লেষকদের ধারণা, বাংলাদেশ অতি গোপনে প্রযুক্তি সংগ্রহ করেছে। এর মধ্যে উল্লেখযোগ্য চায়না, জাপান এবং তুরস্ক। ইতিমধ্যে বাংলাদেশের সামরিক বহরে বেশ কিছু পরিবর্তন এসেছে। তার মধ্যে উল্লেখযোগ্য নতুন করে দুটি সাবমেরিন সামরিক বহরে যুক্ত হতে যাচ্ছে। SQ-9 একটি এয়ার ডিফেন্স সিস্টেম, যেটা চায়নার তৈরি, পাকিস্তান ব্যবহার করতেছে বর্তমানে। ভারতের রাফায়েলকে ঠেকিয়ে দিয়েছে SQ-9 defence system. সে কারণেই বাংলাদেশেও SQ-9, যার রেঞ্জ 300 কিলোমিটার। প্রিয় ভাইয়েরা, বাংলাদেশ এমন একটি সক্ষমতার দিকে এগিয়ে যাচ্ছে যার সাফল্যের পিছনে বাংলাদেশের নিজস্ব ভূমিকা রাখবে। সেই জন্যই বাংলাদেশ অতি গোপনে প্রযুক্তি সংগ্রহ করেছে। গাজীপুর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এই প্রযুক্তির কাজ ইতিমধ্যে চলমান। ইরান ও ইসরায়েলের মধ্যে সম্প্রতি যে যুদ্ধ হয়, সেখানে ইসরায়েল কিন্তু একেবারে কোণঠাসা হয়ে পড়ে। কিন্তু কোণঠাসা হলেও তাদেরকে পুরোপুরি সেফ দেয় তাদের এয়ার ডিফেন্স সিস্টেম। তাই বর্তমান যুদ্ধক্ষেত্রে নতুন একটি ভাষা, আপনি আক্রান্ত হওয়ার চেয়ে এটাকে প্রতিহত করাটাই উত্তম। আক্রান্ত হওয়ার চেয়ে এটাকে প্রতিহত করা এক উত্তম। ইসরায়েলের আয়রন ডোম, ইসরায়েলের ফাস্ট, এরপর আমেরিকার প্যাট্রিয়ট মিসাইল সিস্টেম, সব কিছুই রয়েছে তাদের সামরিক বহরে। ইসরায়েলের এয়ার ডিফেন্স সিস্টেমগুলো থাকার কারণে ইরান যতগুলি মিসাইল নিক্ষেপ করছে তার প্রায় 10% ইসরায়েলের ভূমি টাচ করেছে, 10%। অর্থাৎ 100টার মধ্যে 10টা, 90টাকেই তারা আকাশে পরাস্ত করতে সক্ষম হয়েছে। কিন্তু আমাদের তো কিছুই নাই, যেটা আছে সেটা শুধুমাত্র হেলিকপ্টারের জন্য। অর্থাৎ নাম মাত্র একটা এয়ার ডিফেন্স সিস্টেম ক্রয় করতে হবে, সে সময় এটা ক্রয় করা হয়েছিল। কিন্তু সত্যিকার অর্থে কোনো চতুর্থ কিংবা পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমানকে হিট করার মতো এয়ার ডিফেন্স সিস্টেম আমাদের নাই। বাংলাদেশের সামরিক বহরে জাপান থেকে আনার সম্ভবত দুটি সাবমেরিন নিযুক্ত হবে। প্রিয় ভাইয়েরা, বাংলাদেশ সামরিক সক্ষমতা এক নতুন দিগন্ত স্থাপন করতে চায়। নাম প্রকাশে অনিচ্ছুক ঊর্ধ্বতন একজন কর্মকর্তা জানান, ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে উদ্যোগ নিয়েছে, স্বাধীনতার পর আর নাকি কেউ নেয়নি। তিনি সামরিক সক্ষমতাকে একেবারে ঢেলে সাজাতে চান। এখানে যারা বাধা প্রদান করতেছে তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে। প্রিয় ভাইরা, প্রতিরক্ষা মন্ত্রণালয় ডক্টর ইউনূসের হাতে, তাই তিনি হয়তো এই মন্ত্রণালয়টার কাজ নিজে এবং সূক্ষ্মভাবে এই দায়িত্ব পালন করতেছেন। যুদ্ধক্ষেত্রে এয়ার ডিফেন্স সিস্টেমের বিকল্প কিচ্ছু নেই। যেমন রাশিয়া তৈরি করছে S-300, S-400, S-500, America তৈরি করছে প্যাট্রিয়ট মিসাইল, চায়না তৈরি করছে SQ-9।
air defence system, এই SQ-9 এটা কিন্তু পাকিস্তান ব্যবহার করতেছে। আমরা মনে করি আমাদের সামরিক বহরে এমন এয়ার ডিফেন্স সিস্টেম দরকার যেটা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় সর্বোচ্চ ভূমিকা রাখবে। প্রিয় ভাইরা, আমরা মনে করি আমাদের সক্ষমতা রয়েছে, অর্থ আছে, সব কিছুই আছে। যদিও বিমান কেনার টাকা ইতিমধ্যে খেয়ে ফেলেছে, লেটে পুটে শেষ করে দিয়েছে। নতুন করে অর্থ সংগ্রহ করতে হবে। এরপর হয়তো যদি চায়নার J-10C আমাদের সামরিক বহরে যুক্ত হয়। J-10C জ্যোতি বিমান পাওয়ার জন্য অনেক রাষ্ট্রই বর্তমানে সাধনা করতেছে, বাংলাদেশও সেরকম একটি। আমাদের সামরিক বহরে কোনো জ্যোতি বিমান নেই, যা আছে F-7, এটা মান্দাতা আমলের অনেক পুরানা, অনেক রাষ্ট্র এটাকে একেবারে বাতিলই করে দিয়েছে। তারপর বাংলাদেশ আকাশে ফ্লাই করার মতো একটা যুদ্ধ বিমান দরকার, সেটা করতেছে, কিন্তু যুদ্ধ করার মতো যুদ্ধ বিমান আমাদের নাই। MiG-29 যে কয়টা আছে এর মধ্যে 8টার ইঞ্জিন একেবারে অকেজো হয়ে পড়েছে। সেই জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস সম্ভবত 16 থেকে 32টার মতো J-10C ফাইটার জেট সামরিক বহরে যুক্ত করতে যাচ্ছেন। প্রিয় ভাইরা, আপনি কি মনে করেন ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরে আমাদের সামরিক সক্ষমতা একটু হলেও ঘুরে দাঁড়াবে? বর্তমানে গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিংয়ে আমাদের অবস্থান 35তম। আপনি কি মনে করেন এই অবস্থার পরিবর্তন ঘটবে? বাংলাদেশের অবস্থান 30-32-এ উঠে আসবে? আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলোর অন্যতম একটি হচ্ছে মায়ানমার। তাদের এয়ার ডিফেন্স সিস্টেম অনেক শক্তিশালী। SQ-9 air defence system কিন্তু তারাও ব্যবহার করতেছে, তারা চায়না থেকে এটা ক্রয় করেছে। ভারত যেটা ব্যবহার করতেছে সেটা রাশিয়ার S-400, সেগুলো অনেক ব্যয়বহুল। তাই SQ-9 air defence system এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা মনে করি যাত্রা শুরু হোক। বর্তমানে আমাদের বাংলাদেশে অনেকেই বর্তমানে ড্রোন তৈরি করতেছে। কিছুদিন আগে নরসিংদীর একজন ভাই সামরিক ড্রোন তৈরি করছে, অ্যাটাক ড্রোন তৈরি করছে। যুদ্ধের ক্ষেত্রে এগুলো অনেক সময় কাজে লাগবে। যেমন রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইউক্রেন কিন্তু নর্মাল খেলনা ড্রোন, যেটা সাধারণ সে বাচ্চারা যেটা খেলে আকাশে ফ্লাই করায়, এই ধরনের ড্রোনও তারা ব্যবহার করছে যুদ্ধক্ষেত্রে। তাই কখন কোনটা কাজে লেগে যাবে সেটা আপনি বুঝতে পারবেন না। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।